আমি ইচ্ছে করলেই।
কি করবেন আপনি? এই থানা থেকে ট্রান্সফার করে দিবেন? আমার চাকরি খেয়ে দিবেন? দেখি কত বড় বুকের পাটা আপনার, দেখি দেখি দেখি।
Welcome inspector, welcome.
আমাদের থানায় আপনার আগমন শুভ হোক।
বলুন, আপনাদের জন্য আমি কি সেবা দিতে পারি?
কি যে বলেন ইন্সপেক্টর সাহেব, আপনি আমাদের কি সেবা দিবেন? বরং আমরাই আপনার খবর নিতে এসেছি। আমাদের থানায় এসে আপনার সেবার কোনো ঘাটতি হচ্ছে কি না।
দেখুন, আমরা জনগণের সেবক, আমাদের এলাকায় এলেন, আপনার কোনো সমস্যা হলে আমাদের বলবেন।
ছোট ভাই, ইন্সপেক্টর সাহেবের জন্য যে পিঠা বানিয়ে এনেছিস তা দে।
আমি যে স্যারের জন্য পায়েস রাঁধে নিয়ে এসেছি, ওইটা স্যারের দে।
হুম, একসাথে তো এত খাবার খাওয়া যাবে না। আগে উনারটা খেয়ে নিই, আর খাওয়ার সময় অন্যরা দাঁড়িয়ে থাক এটা আমি পছন্দ করি না। যিনি খাবার এনেছেন শুধু তিনি থাকবেন, আর অন্যরা সবাই বাইরে যাবেন। নামে হাজি হলেও আপনি আসলে কতটা যে পাজি আজ তা নিজের চোখে দেখলাম।
তৌবা তৌবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। মানে
এই থানায় জয়েন করার আগে এখানকার সব তথ্য জেনে শুনেই আমি এসেছি। এখানকার কার মুরগি কয়টা ডিম পারে, কার মোরগ ভোর কয়টায় ডাকে, কার ছাগল কয় ছটাক দুধ দেয়, ইত্যাদি ইত্যাদি।
হুম
আপনারা তো জনগণের নেতা।
জি।
এই নেতা কি জনগণ আপনাদের স্বইচ্ছায় বানায় নাকি জোর করে হন?
হুম
নেতা শব্দের অর্থ কি জানেন? নেতা শব্দের সার্বিক অর্থ হচ্ছে নিজেকে বিসর্জন দেওয়া। শুধু টাকা খরচ করে রাস্তায় বড় বড় পোস্টার, ব্যানার, বিলবোর্ড লাগিয়ে জনগণকে ঈদ, দুর্গাপূজা, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে নেতা হওয়া যায় না।
তৌবা তৌবা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। ইন্সপেক্টর সাহেব, আমি হাজি হান্নান, আমি ইচ্ছে করলেই।
কি করবেন আপনি? এই থানা থেকে ট্রান্সফার করে দিবেন? আমার চাকরি খেয়ে দিবেন? দেখি কত বড় বুকের পাটা আপনার, দেখি দেখি দেখি।
আপনাদের মতো কিছু লোকের কারণেই সাধারণ জনগণ পুলিশকে বন্ধু না মনে করে শত্রু মনে করে, ঘুষখোর মনে করে। কিন্তু আজকের পর থেকে একটা কথা মনে রাখবেন, সব পুলিশ এক নয়। আমি ইন্সপেক্টর মুন্না স্পেশাল পাওয়ার নিয়ে এই থানায় জয়েন করেছি। নিন, পড়ে নিন।
ইন্সপেক্টর, তোরে আমি দেখালাম, দেখালাম তোরে, দেখালাম।
এখনো সময় আছে, যারা প্রকৃত নেতা ছিলেন তাদের জীবনী পড়ে তাদের মতো নেতা হওয়ার চেষ্টা করুন। আর উনাদের বলে দিয়েন, যান যান বলছি।
স্যার, আপনারা যে কি বললা ধন্যবাদ দেবো বুঝতাছি না।
কেন হঠাৎ ধন্যবাদ কেন?
আমি লোকে লোকে সব দেখছি স্যার, আপনি যা দেখাইলেন সত্যি মনে হইতাছে এই এলাকার মানুষ এইবার বুঝি একটু শান্তি পাইবো।
স্যার স্যার, আমারে বাঁচান স্যার।
হ্যাঁ হ্যাঁ
আমার জায়গায় আমি বিল্ডিং এর কাজ করতেছিলাম, ওই শান্ত মাস্তান আমার লোকজনের মাইরা কাজে বাধা দিচ্ছে।
তাই চলো আমার সাথে।
চলেন স্যার।
হ্যাঁ।